Hello friends, welcome to Government Job Study YouTube channel. বন্ধুরা, ICT স্কুল কোঅর্ডিনেটরদের জন্য দুটি ভালো খবর এই মুহূর্তে রয়েছে, যার প্রথমটি হলো, আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে বাজেটে IT পার্সনদের জন্য বেতন বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ ICT কম্পিউটার টিচাররাও এই বৃদ্ধি বেতনের লাভ পাবেন। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে, যা হলো ICT কম্পিউটার টিচারদের 60 বছরের পর যে গ্র্যাচুইটি অ্যামাউন্ট পাওয়ার কথা ছিল এবং যেটা 3 লক্ষ টাকা ছিল, যা বেড়ে হয়েছে 5 লক্ষ টাকা। অর্থাৎ 60 বছর পরে ICT কম্পিউটার টিচাররা গ্র্যাচুইটি অ্যামাউন্ট 5 লক্ষ টাকা পাবেন। এবং এই দুটি ক্ষেত্রেই শুধুমাত্র সেই সমস্ত ICT কম্পিউটার টিচাররা সুযোগ পাবেন যারা এই মুহূর্তে গভর্নমেন্টের কন্ট্রাকচুয়াল পোস্টে রয়েছেন। যারা এখনও কোম্পানির আন্ডারে রয়েছেন তারা এই দুটি সুবিধার কোনোটিই পাবেন না।